আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের নিউজের শিরোনাম হচ্ছে, শিক্ষকদের বদলি কবে চালু হবে তার সম্ভাব্য সময় জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। প্রিয় দর্শক শ্রোতা, এখন জানিয়ে দিচ্ছি বিস্তারিত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি সফটওয়্যার তৈরি নিয়ে টেলিটকের সঙ্গে সভা করেছে শিক্ষা মন্ত্রণালয়। দীর্ঘদিন কার্যক্রম বন্ধ থাকার পর এ সভা শিক্ষকদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। তবে বদলি কবে চালু হবে তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন শিক্ষকরা। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি সূত্র জানিয়েছে, চলতি বছর শিক্ষকদের বদলি চালু হওয়ার সম্ভাবনা কম, কেননা সফটওয়্যার তৈরি করা, সেটি যাচাই এবং ট্রায়ালের কাজ সম্পন্ন করতে ডিসেম্বর মাস লেগে যেতে পারে। এ অবস্থায় আগামী বছরের জানুয়ারি মাসে বেসরকারি শিক্ষকদের বদলি চালু হতে পারে বলে জানিয়েছে সূত্রটি। তবে সফটওয়্যার তৈরি সহ অন্যান্য কার্যক্রম নভেম্বরের মধ্যে শেষ করা গেলে ডিসেম্বর মাসেও বদলি চালু হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে বদলি চালু করার, তবে এখানে নানা জটিলতা রয়েছে। সব জটিলতা নিরসন করে বিপুল সংখ্যক শিক্ষকের বদলি চালু করতে হবে। এ কাজ করতে কিছুটা সময় তো লাগবে। শিক্ষকদের আর কিছুদিন ধৈর্য ধরার আহ্বান জানিয়ে এ কর্মকর্তা আরও বলেন, আমরা চেষ্টা করছি ডিসেম্বর মাসের শেষ দিকে শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু করার, তবে এটি কঠিন। ডিসেম্বরে বদলি চালু করা সম্ভব না হলে আগামী বছরের জানুয়ারি মাসে শিক্ষকরা বদলি হতে পারবেন বলে আমরা আশাবাদী। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, জানা গেছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির কোনো সুযোগ নেই। এনটিআরসিএ কর্তৃক প্রকাশিত গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন তারা। তবে ইন্ডেক্সধারী শিক্ষকদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বন্ধ করে দেয় সরকার। এ অবস্থায় বিপাকে পড়েন নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা শিক্ষকরা। একই সঙ্গে নারী শিক্ষকদের ভোগান্তি বেড়ে যায় কয়েক গুণ। ইন্ডেক্সধারী শিক্ষকদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বন্ধ হওয়ার পর বদলি চালুর দাবিতে আন্দোলনে নামেন শিক্ষকদের একাধিক সংগঠন। দীর্ঘ আন্দোলনের পর সাবেক শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ বদলি চালুর উদ্যোগ নেন। প্রাথমিকভাবে এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নানা শর্তে বদলি চালুর জন্য একটি নীতিমালা তৈরি করে সরকার। এ সংক্রান্ত পরিপত্র জারির পর মাউশির এক পরিচালকের মাধ্যমে একটি সফটওয়্যার তৈরি করা হয়। তবে এর নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব দেখা দেওয়ার পর নতুন করে সফটওয়্যার তৈরির উদ্যোগ নেওয়া হয়। এ অবস্থায় দ্রুত বদলি কার্যকর করার দাবিতে আবারও আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত বিভিন্ন সংগঠন।